নমস্কার, আমি Soumya Das, faculty of education centre Malda. প্রিয় ভাই বোনেরা, তোমরা প্রত্যেকে কেমন আছো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। এবং আজ থেকে কিন্তু তোমাদের শুরু হচ্ছে কি, তোমাদের আজ থেকে শুরু হচ্ছে একদম চেনা পরিচিত অধ্যায়ের ক্লাস। কেন চেনা পরিচিত অধ্যায় বললাম? নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখে বা বোর্ডটা যারা ইতিমধ্যেই লক্ষ্য করেছো অনেকটা হয়তো আইডিয়া পেয়ে গেছো। হ্যাঁ, ঠিকই ধরেছো তোমরা। আজ থেকে আমরা শুরু করব Part-C, কি রয়েছে ভারতের ভূগোল। আর ভারতের ভূগোল বললেই কিন্তু তোমাদের মাধ্যমিকের কথা মনে চলে আসে, তাই না? জাস্ট কিছুদিন আগেই কিন্তু তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, ভালো রেজাল্ট প্রত্যেকে করেছো এবং তোমরা ক্লাস ইলেভেনে বিষয় হিসাবে ভূগোলকে নির্বাচন করেছো। ভেরি গুড, খুব ভালো কাজ করেছো। তবে আমাদের এই যে ভারতের ভূগোল রয়েছে আরো একটু ডিটেলসে আরো একটু ভালো করে জানতে হবে। এবং এই ভারতের ভূগোলের মধ্যে কিন্তু আমাদের শুধুমাত্র ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে ভারতের জলবায়ু, এটা হচ্ছে ইউনিট ওয়ান। এবং ইউনিট টু কি থাকবে? ইউনিট টু থাকবে ভারতের অরণ্য। আরে স্যার, এগুলো তো প্রত্যেকটাই পড়া রয়েছে আমাদের। হ্যাঁ, সেই জন্যই তো আমি আজকে ক্লাস শুরুর প্রথমেই বলে দিলাম তোমাদের একদম চেনা পরিচিত অধ্যায়ের ক্লাস আজ থেকে কিন্তু শুরু হচ্ছে। এবং শুধু আজ থেকে বললাম কেন, কারণ আজ এবং আগামী সপ্তাহ এবং তার পরের সপ্তাহ পরপর তিনটে ক্লাস কিন্তু এই ভারতের জলবায়ু থেকেই তোমাদের ক্লাস হবে। তারপরে আমরা ভারতের যে অরণ্য রয়েছে সেখান থেকে ক্লাস করব। এবং তোমরা যারা ক্লাস টেনে মাধ্যমিকে এই চ্যাপ্টারটা পড়েছো তারা জানো যে এই চ্যাপ্টারের মধ্যে কি কি রয়েছে না রয়েছে। মূলত তারই একটা বিশেষ পার্ট যেটাকে আমরা বলছি মৌসুমী জলবায়ু। প্রত্যেকেরই শোনা রয়েছে মৌসুমী জলবায়ু কথাটা। আর এই মৌসুমী জলবায়ু থেকেই কিন্তু পুরো ভারতের ভূগোলের এই জলবায়ুর যে পার্টটা সেটা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, কারণ পুরোটা অধ্যায় বা ইউনিট জুড়েই রয়েছে মৌসুমী বায়ু সম্পর্কিত বিভিন্ন রকম বিষয়গুলো। কেমন? তো চলো আর দেরি করবো না, শুরু করবো আজকের ক্লাস। এবং আজকের ক্লাসে এই বোর্ডে আরো একটা হয়তো তোমরা চেঞ্জ দেখতে পাচ্ছ এর আগের ক্লাসগুলোর থেকে। হ্যাঁ, কি চেঞ্জ? আজ আমরা একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চার চারটে প্রশ্ন আলোচনা করব। হ্যাঁ, চারটে প্রশ্ন আলোচনা করব। বিগত ভিডিওগুলোতে কিন্তু আমি ম্যাক্সিমাম তোমাদের তিনটে প্রশ্ন বুঝিয়েছিলাম এবং কিছু ভিডিও এরকমও রয়েছে যেখানে দুটো প্রশ্ন থ্রি মার্কসের বোঝানো হয়েছে, কিন্তু আজ টু মার্কসের দেখো ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে, এই চারটে প্রশ্ন আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে আরো একবার মনে করিয়ে দিতে চাইছি, তোমরা এখনো যারা ভাবছো সেকেন্ড সেমিস্টারে আমাদের ভূগোল সহ আর অন্যান্য বিষয় যেগুলো রয়েছে সেগুলোতে যুক্ত হবে, তার জন্য অবশ্যই দেখো এই যে ভিডিওর স্ক্রিন, সেই যে নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ, অবশ্যই একটু যোগাযোগ করে নিও। আমরা তোমাদেরকে তাহলে বলে দেবো যে কিভাবে তোমরা আমাদের সাথে অনলাইন ক্লাসের মাধ্যমে যুক্ত হতে পারো। ঠিক আছে, তো চলো আর দেরি করবো না, শুরু করবো আজকের প্রথম প্রশ্ন। মৌসুমী বায়ুকে সমুদ্র বায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয় কেন? হ্যাঁ, এটাও পরিচিত প্রশ্ন, তোমরা কিন্তু ক্লাস টেনে মাধ্যমিকে পড়েছো, তাই না? মৌসুমী বায়ুকে আমরা কেন সমুদ্র বায়ু এবং কেন স্থলবায়ুর একটা কি বলছি বৃহৎ সংস্করণ বলছি। আমরা প্রত্যেকেই জানি যে মৌসুমী বায়ু কিন্তু একটা সাময়িক বায়ু, তাই না? মৌসুমী বায়ু কিন্তু একটা সাময়িক বায়ু, মানে সারা বছর যে একদম কন্টিনিউ ভাবেই মৌসুমী বায়ু প্রবাহিত হয় তা কিন্তু নয়। এবং একই রকম ভাবে সমুদ্র বায়ু এবং স্থলবায়ু আমরা কি দেখতে পাই, এটা কিন্তু দিনের সব সময় প্রবাহিত হয় না। তাহলে কখন হয়? স্থলবায়ু যদি আমরা দেখি তাহলে এটা স্থলবায়ু আমাদের দিনের বেলা প্রবাহিত হচ্ছে এবং সমুদ্রবায়ু হচ্ছে রাতের বেলা প্রবাহিত হচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা প্রবাহগত দিক দিয়ে দুটোর মধ্যে একটা মিল দেখতে পাচ্ছি। কার কার মধ্যে? মৌসুমী বায়ুর সাথে সমুদ্র বায়ু এবং স্থলবায়ুর প্রবাহগত দিক দিয়ে একটা মিল দেখতে পেলাম। কিরকম মিল? যে মৌসুমী বায়ু সাময়িক বায়ু কেন? সারা বছর মৌসুমী বায়ু কিন্তু একই রকম ভাবে একই দিক দিয়ে প্রবাহিত কিন্তু হচ্ছে না। ঠিক সেরকমই সমুদ্র বায়ু এবং স্থলবায়ু দিনের বিভিন্ন সময় এটা পরিবাহিত হয়ে থাকে, অর্থাৎ দিনের বেলা আমরা স্থলবায়ু দেখতে পাই প্রবাহিত হচ্ছে এবং রাতের বেলা সমুদ্রবায়ু দেখতে পাচ্ছি। তাহলে প্রবাহগত দিক দিয়ে একটি মিল থাকার জন্য আমরা কি মৌসুমী বায়ুকে বলছি সমুদ্র বায়ু এবং স্থলবায়ুর কি বৃহৎ একটা সংস্করণ। তাহলে এটা যখন লিখতে শুরু করবে প্রথমেই কিন্তু আমাদের লিখতে হবে যে মৌসুমী জলবায়ু হচ্ছে বা মৌসুমী বায়ু হচ্ছে একটি কি সাময়িক বায়ু প্রবাহ। এই কথাটা দিয়ে কিন্তু এই নোটসটা তোমাদেরকে লিখতে শুরু করতে হবে। ঠিক আছে, তো এরকম ভাবে আমরা টু মার্কসের কোশ্চেনটাকে খুব ভালোভাবে রেডি করার চেষ্টা করব, কারণ এটা একটা এই চ্যাপ্টারের বা ইউনিটের মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষাতে আসার মতো একটা প্রশ্ন। সুতরাং ভালোভাবে কিন্তু প্রত্যেকে এটা রেডি করে রাখবে। বোঝা গেছে? তাহলে এটা আমরা খুব সুন্দরভাবে লিখবো, তোমরা নোটসের মধ্যে পেয়ে যাবে, কোনো সমস্যার কিছু নেই। আমরা এরপরে আলোচনা করব মৌসুমী বায়ুর অনিশ্চয়তা বা খামখেয়ালিপনা। আমরা মৌসুমী বায়ুর অনিশ্চয়তা বা খামখেয়ালিপনা কাকে বলছি, যদিও পড়া রয়েছে তোমাদের মাধ্যমিকের সময়, তাও একটু ভালো করে বুঝে নাও, কারণ অনেকেই আসো হয়তো পুরোনো পড়া ভুলে গেছো বা নোটসটা কিভাবে লিখতে হবে সেটা তো পরবর্তীতে জানতেই পারবে যখন পিডিএফ নোটস তোমাদের দেবো। তো দেখো, মৌসুমী বায়ুর যে অনিশ্চয়তা বলা হচ্ছে, মানে আমরা দেখছি যে মৌসুমী বায়ু কিন্তু সারা বছর ধরে যে প্রবাহিত হচ্ছে একই দিক দিয়ে সেটা কিন্তু নয়, কারণ আগের প্রশ্নতেই আমরা সেটা জানলাম। তাহলে মেনলি আমরা কি দেখতে পাচ্ছি, মৌসুমী বায়ু হচ্ছে খুবই অনিশ্চিত। কেন অনিশ্চিত বলছি? মৌসুমী বায়ুকে আমরা অনিশ্চিত কেন বলছি? কারণ বছরের কিছু কিছু সময় দেখা যায় মৌসুমী বায়ু খুবই দুর্বল প্রকৃতির হয়ে পড়ে, তাই তো? বছরের কিছু কিছু সময় আমরা দেখছি মৌসুমী বায়ু কিন্তু দুর্বল হয়ে পড়ছে, বা এইভাবে বলতে পারি যে নির্ধারিত সময়ের আগেই ফিরে যাচ্ছে। মানে যখন ফিরে যাওয়ার কথা বা যখন প্রত্যাগমন হওয়ার কথা তার আগেই ফিরে যাচ্ছে। আর আগে যদি ফিরে যায় তাহলে কি হবে? মৌসুমী বায়ুর দ্বারা ভারতে মানে যতটা পরিমাণ বৃষ্টিপাত হওয়ার দরকার বা কথা ততটা কিন্তু হয় না। কেন? কারণ যদি আগেই মৌসুমী বায়ুর প্রত্যাগমন হয়ে যায় নির্ধারিত সময়ের নির্ধারিত সময়ের আগে যদি প্রত্যাগমন হয়ে যায় তাহলে কিন্তু কখনোই কি হবে, কখনোই কিন্তু বৃষ্টিপাত খুব একটা বেশি হবে না। তাহলে বৃষ্টিপাত না হলে কি হবে? বৃষ্টিপাত না হলে কিন্তু খরা পরিস্থিতির সৃষ্টি হবে, তাই না? বৃষ্টি যদি না হয় কি হবে? বৃষ্টিপাত না হলে খরা পরিস্থিতির সৃষ্টি হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই বায়ুটা খুবই অনিশ্চিত, মানে যখন আগমনের সময় হয়তো কোনো সময় দেখা যাচ্ছে যে অনেক পরে আসছে, লেটে আসছে, আবার হয়তো যখন ফিরে যাওয়ার ও হয়তো তখন কি হচ্ছে, নির্ধারিত সময়ের আগেই ফিরে যাচ্ছে। মানে একটা খাম খেয়ালিপনা, মানে ও নিজের মতো চলছে, ওর যখন মনে হচ্ছে আসছে, যখন মনে হচ্ছে যাচ্ছে, এরকম একটা খাম খেয়ালিপনা লক্ষ্য করা যাচ্ছে বলেই আমরা এটাকে কি বলছি, মৌসুমী বায়ুর অনিশ্চয়তা বা খাম খেয়ালিপনা বলছি। তাহলে যে সমস্ত বছরগুলোতে আমরা দেখতে পাই এই যে বৃষ্টিপাত কম হচ্ছে, খরা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, মানেই কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে তখন কিন্তু অনেক রকম আমাদের সমস্যাও দেখা দিবে। কিরকম সমস্যা? ফসলের উৎপাদন কমে যাবে, কারণ খরা পরিস্থিতি, জল নেই, কিভাবে শস্য চাষ হবে? সেই জন্য কিন্তু খরা পরিস্থিতির সৃষ্টির জন্য এই মৌসুমী বায়ু কিন্তু দায়ী হয়ে থাকে। তাহলে এইরকম একটা আমরা অস্বাভাবিক আচরণ মৌসুমী বায়ুর দেখতে পাচ্ছি যে অনিশ্চিত বায়ু প্রবাহ, সেই জন্য এটাকে আমরা ভালো করে কিন্তু প্রশ্নটা গুছিয়ে সুন্দর করে লেখার চেষ্টা করব, ঠিক আছে? নোটসে থাকবে, বেশি বড় নয়, টু মার্কসের কোশ্চেন, পাঁচ থেকে ছয় লাইন লিখলে কিন্তু তোমাকে দুয়ে দুই অবশ্যই দেবে। তার জন্য কিন্তু সুন্দর করে একটু গুছিয়ে লিখতে হবে, এমন নয় এটা ফার্স্ট সেমিস্টার যে গোল গোল করে চলে আসলাম হয়ে গেল, তা কিন্তু একদমই নয়, সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। এবার আমরা পড়বো একটা প্রশ্ন, লু কি? এবার বলবে তোমরা স্যার এটাও তো জানা রয়েছে, লু, আধি, কালবৈশাখী, মনে আছে? এগুলো সবগুলোই পড়েছিলে মাধ্যমিকের সময়। তাহলে তোমাদের যখন নোটসটা আমি দেব সেখানে কিন্তু প্রথমেই কি থাকবে, কালবৈশাখী বা নরওয়েস্টার কাকে বলে, এটা একটা প্রশ্ন থাকবে, বোঝা গেল? তাহলে কি থাকবে, কালবৈশাখী বা নরওয়েস্টার কি, তার সাথে থাকবে এই যে লু, যেটা এখানে দিয়েছি এখনই বোঝাবো।
তার সাথে থাকবে আঁধি, আঁধি কি সেটাও কিন্তু তোমাদের নোটসের মধ্যে থাকবে। তো এতগুলো আর একসাথে বোঝাচ্ছি না, আমি শুধুমাত্র আজকে এই লু কাকে বলে এটা একটু বুঝিয়ে দিচ্ছি। তাহলে আমরা সাধারণত কি দেখতে পাই, আমাদের গ্রীষ্মকালে, মূলত গ্রীষ্মকালে কিন্তু, ঠিক আছে, ভারতবর্ষের কয়েকটা রাজ্য, যেমন আমরা বলতে পারি বেশিরভাগই আমাদের উত্তর বা পশ্চিম ভারতের দিকে রয়েছে, সেক্ষেত্রে আমাদের হরিয়ানা রয়েছে, পাঞ্জাব রয়েছে, তার সাথে আমাদের উত্তরপ্রদেশ রয়েছে, পশ্চিমের দিকে রাজস্থান রয়েছে। এই যে সমস্ত রাজ্যগুলোতে, এই রাজ্যগুলোতে আমরা গ্রীষ্মকালে, তাহলে গ্রীষ্মকালে কথাটা কিন্তু অবশ্যই লিখতে হবে, গ্রীষ্মকালে কিন্তু আমরা দেখি লু প্রবাহিত হয়, সুতরাং গ্রীষ্মকালে শব্দটা না লিখলে কিন্তু হবে না। তাহলে এগুলো রাজ্যে কি হয়, হঠাৎ করে আমরা দেখতে পাই তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গেছে, মানে উষ্ণতার একটা অস্বাভাবিক বৃদ্ধি আমরা লক্ষ্য করি। কোন কোন জায়গায়? উত্তর পশ্চিম ভারতের যে সমস্ত রাজ্যগুলো, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, এগুলো জায়গায় আমরা লক্ষ্য করছি কি তাপমাত্রার অস্বাভাবিক একটা বৃদ্ধি। এবং এই বৃদ্ধির ফলে কি হয়, এই যে গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধির ফলে কি হচ্ছে, ভূপৃষ্ঠের সমান্তরালে পশ্চিম দিক থেকে, কোন দিক থেকে, ভূপৃষ্ঠের সমান্তরালে আমরা দেখতে পাই ঠিক পশ্চিম দিক থেকে যে উষ্ণ এবং শুষ্ক, তাহলে দেখো শব্দগুলো কিন্তু উল্লেখ করতে হবে, উষ্ণ আর শুষ্ক। এই যে একটা উষ্ণ এবং শুষ্ক বায়ু পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছে, এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা বলছি কি লু। তাহলে কি হলো, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের কিছু রাজ্য যেখানে আমরা দেখতে পাই তাপমাত্রা অত্যাধিক বা অস্বাভাবিক হারে বেড়ে যাচ্ছে এবং ভূপৃষ্ঠের সমান্তরালে পশ্চিম দিক থেকে একটা উষ্ণ এবং শুষ্ক বায়ু প্রবাহিত হচ্ছে, সেই উষ্ণ এবং শুষ্ক বায়ু প্রবাহকে আমরা বলছি লু। তাহলে এটা তো হচ্ছে আমাদের সংজ্ঞা, সংজ্ঞার সাথে কিন্তু অবশ্যই কিছু বৈশিষ্ট্য লিখতে হবে, কেমন? বৈশিষ্ট্য না লিখলে কিন্তু ফুল মার্কস পাবে না। তাহলে বৈশিষ্ট্যতে অনেক কিছুই লেখা যায়। তাহলে বৈশিষ্ট্যতে লুয়ের বৈশিষ্ট্য ধরো বেশি না, আমরা দুটো বৈশিষ্ট্যের কথা এখানে আলোচনা করব। আমরা মোটামুটি ভাবে দেখতে পাই লুয়ে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে প্রায় পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেখতে পাই। কোথায়? উত্তর পশ্চিম ভারতের যে রাজ্যগুলো রয়েছে, যেমন আমাদের রাজস্থান, হরিয়ানা, তার তার সাথে সাথে আমাদের উত্তরপ্রদেশ, এই রাজ্যগুলোতে আমরা দেখতে পাই চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড কি হয়েছে, উষ্ণতা বেড়েছে। এবং বায়ুর যে গতিবেগ, সে গতিবেগ কত? তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগও কিন্তু হয়ে থাকে, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এবং এই যে বায়ু প্রবাহিত হচ্ছে পশ্চিম দিক থেকে, এই বায়ুর যে তীব্রতা সেটা দিনের একটা বিশেষ সময়ে কিন্তু বেড়ে যায়। কোন সময় সেটা বেড়ে যায়? অপরাহ্নে। অপরাহ্নের টাইমে কি হচ্ছে, এই যে বায়ুর গতিবেগ বা এই যে উষ্ণতা, এটা কিন্তু অনেকটাই বাড়তে থাকে। মানে সাধারণভাবে বলা যায় যে দুপুরের পর থেকে মোটামুটি ভাবে ধরো এই ঠিক বারোটা বা একটার পর থেকে একদম প্রায় সন্ধ্যা পর্যন্ত এই উষ্ণ এবং শুষ্ক যে বায়ু প্রবাহ পশ্চিম দিক থেকে হচ্ছে সেটাই হচ্ছে আমাদের কি এই লু। তাহলে বোঝা গেল বৈশিষ্ট্য দিয়ে কিন্তু এটার উত্তর লিখতে হবে। এই প্রশ্নটা থ্রি মার্কসেও আসতে পারে, থ্রি মার্কসে আসলে কিন্তু বৈশিষ্ট্য মানে মাস্ট লিখতেই হবে, সেখানে অন্ততপক্ষে তিনটে বৈশিষ্ট্য কিন্তু দিতেই হবে, ঠিক আছে। এইবার আমরা চলে আসবো পরের প্রশ্নে। আম্র বৃষ্টি, অনেক বইতে অম্র বৃষ্টিও লেখা থাকে, মানে ইংরেজিতে যেটাকে আমরা বলছি ম্যাঙ্গো শাওয়ার। কি হয় এবার বলবে স্যার আম্র বৃষ্টিতে আম ঝরে পড়ে, কখনোই নয়, আম্র বৃষ্টিতে যে আম ঝরে পড়ছে নয়, ঠিক আছে। আম্র বৃষ্টিটা ঠিক কি জিনিস, কোন জায়গায় হচ্ছে, কোন পার্টিকুলার রাজ্যে আমরা এটা দেখতে পাচ্ছি, কেন হচ্ছে বা এর প্রভাবে কি হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু একটু ভালো করে বুঝতে হবে। তাহলে আম্র বৃষ্টি কথাটা আসলে তোমরা মনে রাখবে যে এর সাথে সাথে আরো কয়েকটা আমাদের বৃষ্টি রয়েছে, যেমন চা বৃষ্টি রয়েছে, ঠিক আছে, মানে আম্র বৃষ্টির সাথে একই রকম প্রায় কনসেপ্ট, চা বৃষ্টি রয়েছে, কফি বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু রয়েছে, প্রত্যেকটাই নোটসের মধ্যে থাকবে। যেমন আমি আগেরটাতে বললাম লুয়ের সাথে সাথে তোমরা নোটসের মধ্যে কি পাবে, কালবৈশাখী বা নরওয়েস্টার কি পাবে, আঁধি কি বা আঁধি কাকে বলে পাবে। একই রকম ভাবে আম্র বৃষ্টির সাথে তোমরা চা বৃষ্টি, কফি বৃষ্টি সমস্তটাই কিন্তু নোটসের মধ্যে পাবে। তো অতগুলো আলোচনা না করে শুধুমাত্র আম্র বৃষ্টিটা করছি। এবং আম্র বৃষ্টি কথাটা আসলে আমাদের মূলত মনে রাখতে হবে দক্ষিণ ভারতের কথা। দক্ষিণ ভারতের বিশেষ কয়েকটি রাজ্য কি কি, প্রথমেই কিন্তু কর্ণাটকের নাম আসে এই আম্রবৃষ্টি হলে। তাহলে কর্ণাটক, কেরল এবং তামিলনাড়ু তিনটে রাজ্যের কথা আমরা মনে রাখবো। প্রথমেই কর্ণাটক, তারপরে কেরল এবং তামিলনাড়ু, এই তিনটে রাজ্যে আমরা আম্রবৃষ্টি মূলত দেখতে পাই। এবং এটাও কোন সময়, এই গ্রীষ্মকালে। তাহলে দক্ষিণ ভারতে কি হলো, গ্রীষ্মকালে আমরা দেখতে পাচ্ছি আম্রবৃষ্টি। তাহলে গ্রীষ্মকাল। দেখো আমি আলাদা আলাদা করে কিন্তু বিষয়গুলো কেন লিখছি, নোটসে এই শব্দগুলো তুমি যদি না লেখো কিনা ফুল মার্কস কিন্তু দেবে না, যে কখন হচ্ছে, কোন সময় এবং দক্ষিণ ভারতের কোন কোন রাজ্যে, এগুলো উল্লেখ করে কিন্তু অবশ্যই লিখতে হবে। তাহলে দক্ষিণ ভারতে আমরা গ্রীষ্মকালে দেখতে পাচ্ছি স্থানীয় একটা নিম্নচাপের প্রভাব। তাহলে কোন কোন রাজ্য বললাম, কেরল, কর্ণাটক এবং তামিলনাড়ু, এই রাজ্যগুলোতে দেখতে পাচ্ছি গ্রীষ্মকালে কি স্থানীয়ভাবে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে এবং এই নিম্নচাপের ফলে সেই জায়গায় অর্থাৎ এই তিনটে রাজ্যে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, যে কারণে সেই রাজ্যগুলোতে আমের ফলন বা আমের উৎপাদন খুব ভালো হচ্ছে। হ্যাঁ ঠিকই শুনেছো, আমের ফলন বা আমের উৎপাদন খুব ভালো হচ্ছে, যেহেতু এই তিনটে রাজ্যে স্থানীয়ভাবে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, যার জন্য প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, সেই জন্যই আমরা বলতে পারি যে এটাকে আম্র বৃষ্টি বা ম্যাঙ্গো শাওয়ার। তাহলে এর বৈশিষ্ট্য হিসাবে আমরা কি বলতে পারি? প্রথম বৈশিষ্ট্য এটা লিখতে পারি যে এই আম্র বৃষ্টির ফলে আমের ফলন বা আমের উৎপাদন বৃদ্ধি পায়, বা আমের ফলন বা আমের উৎপাদন বেশি পরিমাণে হয়, এটা একটা আমরা বৈশিষ্ট্য লিখতে পারি। এবং বৃষ্টিপাতের পরিমাণ কত, কতটা বৃষ্টিপাত হয়, এটাতে কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাই। যেহেতু স্থানীয়ভাবে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে এই তিনটে রাজ্যের উপরে, সেই জন্য এমন না যে বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি হয়, কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার মতো বৃষ্টিপাত, এইটুকুই কিন্তু সেই তিনটে রাজ্যের আমের উৎপাদন বা আমের ফলনের জন্য সাহায্য করে, সেই জন্য এটাকে আমরা বলছি কি আম্র বৃষ্টি, ঠিক আছে। বা আরেকটা পয়েন্ট এখানে লেখা যেতে পারে, ধরো যদি তিন নম্বরের জন্য দিল, আম পুষ্ট হয়, মানে আমের সাইজ খুব ভালো হয়, বড় হয়, সেই জন্য ওটাকেও আমরা একটা বৈশিষ্ট্যের মধ্যে পয়েন্ট হিসাবে লিখতে পারি। তাহলে এই মোটামুটি চারটে প্রশ্ন আজকে আলোচনা করে দিলাম। এক্সট্রা যে কোশ্চেনগুলো তোমাদের থাকবে অলরেডি বলেই দিয়েছি যে লুয়ের সাথে সাথে আধি কাকে বলে, কালবৈশাখী কাকে বলে থাকবে, আম্র বৃষ্টির সাথে সাথে চা বৃষ্টি, কফি বৃষ্টি থাকবে, সমস্তটাই কিন্তু নোটসের মধ্যে থাকবে। মানে মোটামুটি তোমরা ডে ওয়ান এই প্রথম দিনের ক্লাসে কিন্তু কটা প্রশ্ন মোটামুটি ভাবে দশ থেকে বারোটা প্রশ্ন পাবে, তার মধ্যে কিন্তু চারটে প্রশ্ন ভিডিওতে আলোচনা করে দিলাম, বাকি প্রশ্নগুলো কি ডাউট ক্লিয়ারিং ক্লাসে আমি তোমাদেরকে বলে দেবো। নোটস তো পেয়েই যাবে আগে, তারপরে ডাউট ক্লিয়ারিং ক্লাসে বলে দেবো। তো বুঝতে পারলে কিনা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও, কেমন লাগলো ভিডিওটা সেটাও কিন্তু জানাতে ভুলবে না। এবং তোমরা যারা এরকম প্রত্যেক দিন আমাদের সাথে যুক্ত হতে চাইছো রেগুলার ক্লাসে, সপ্তাহে দুদিন করে ডাউট ক্লিয়ারিং ক্লাস গুগল মিটের মাধ্যমে যেটা হবে, ইউটিউব ক্লাস তো তোমরা সপ্তাহে দুদিন করে পাচ্ছই, তার সাথে সাথে পড়া নেওয়া, আমাদের যে সলভ কি সলভ, আমাদের কিন্তু আলাদা করে মক টেস্ট যে আমাদের রয়েছে সেটা সলভ করতে কিন্তু অবশ্যই হবে, কারণ মক টেস্টের প্রশ্নগুলো কিন্তু বানানো রয়েছে, সেগুলো একটা ইউনিট শেষ হয়ে যাওয়ার পর তোমাদেরকে আমরা সলভ করতে দিই, তোমরা পরীক্ষার মতো করে দাও, সেটা খাতা তোমাদেরকে একদম ভালো করে আমি দেখিয়ে দিই যে কোথায় কি ভুল ভ্রান্তি হচ্ছে না হচ্ছে, মার্ক করে দিই, নাম্বার দিই, সেই মক টেস্ট সলভও কিন্তু অবশ্যই করতে হবে। তো যারা চাইছো আমাদের সাথে এরকম রেগুলার ক্লাস করবে, ভালো রেজাল্ট করবে, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স হোক বা স্ক্রিনে দেখো যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নাও। তাহলে আজকের মতো এখানে শেষ করব, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা করব ডে টু এর ক্লাস নিয়ে, যেখানে কি আরো চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন টু মার্কসের আলোচনা করব। তারপরে লাস্ট আমরা ডে থ্রি এর যখন ক্লাস করব সেখানে থ্রি মার্কসের কোশ্চেনগুলো কিন্তু আলোচনা করব। এইভাবে পর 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 করে আমরা টোটাল সিলেবাসটাকে কিন্তু কমপ্লিট করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন আর একটা ক্লাসে দেখা হচ্ছে।